এই যে এই ডালগুলো এনে রাখছি, দেখো।
তাহলে তুমি আনো, আমি আনছি।
আমার ইচ্ছে পূরণ করতে নিলে একটু গাছটার যত্ন করা লাগবে তো। আমি এখান থেকে গাছ থেকে হ্যাঁ সবজি তুলে তারপরে রান্না করবো চুলায়, তাহলে যত্ন করতে হবে না?
এই যে গাছ বড় হইতেছে,
দেখো না, একটু ডাল দিয়ে দাও।
অতি বয় উঠছে। এই যে হ্যাঁ, একে একাই বয় উঠছে।
হ্যাঁ এমনি খালি দিয়ে রাখো। এই যে এইখান দিয়ে একটা দাও। তো দেখেন আসলে কি সুন্দর হয়েছে, মাশাল্লাহ কি সুন্দর। সবাই মাশাল্লাহ বলবেন কি সুন্দর হয়েছে। এখানে কিন্তু লাউয়ের গাছ আর সাথে হচ্ছে মিষ্টি কুমড়ার গাছ হয়েছে। আর আমি কিন্তু এইটাতে কোনো সারই দেইনি, শুধু হচ্ছে এর মধ্যে এই যে পেঁয়াজের খোসা, তারপরে ডিমের খোসা, আর হচ্ছে যে আলুর চোষা, এই সব দিছি। দেওয়ার পরে প্রথম পর্যায়ে ওইগুলো দেওয়ার পরে মাটি দিছি, দিয়ে গাছ লাগাইছি। দেখেন কত সুন্দর হয়েছে। সে কিন্তু আমাকে অনেক হেল্প করে। এই যে জাংলা দিয়ে দিচ্ছে কোনো মতো, ডোকা ভেঙে যাবে, নরম ডোকা। আর আরেকটা এনে শুধু এইখানে দিয়ে রাখে, এইগুলো জানি উঠে যায়। তারপরে আবার থাক, যদি আরো বেশি বাড়ে তখন অন্য কিছু দেবো না। কিছু বলো দুই একটা।
হ্যাঁ, কি বলবো, আমার ভালো লাগছে। এগুলো যখন কিনে তো খাওয়াই যায়, কিন্তু এটা হলো এটা মজা আলাদা,
না, কিনে খাওয়ার মধ্যে আর গাছে হওয়ার মধ্যে অনেক আনন্দ আছে। গাছ থেকে তুলে যখন রান্না করে খাবো, হ্যাঁ এরকম এর মতো তৃপ্তি আর কিছু নাই।
এটা মজাই আলাদা।
পাইয়ে দাও শুধু।
দাঁড়াও, ওই যে একটু দিয়ে দিই।
হুম হুম দিয়ে দাও, ওই ভালো পারে। আর এই যে এইখানে একটা দিয়ে রাখো, এই জানলায় জানি ওঠে।
এই জানলা কি
আর দেখেন এইগুলো কিন্তু সব বড় হয়ে গেছে। এই যে কত সুন্দর এই যে ক্যাপসিকাম হয়ে গেছে। একটা ছোট গাছে কত পরিমাণে ধরে ক্যাপসিকাম। অবশ্যই আপনারা বাসায় এগুলো লাগাতে পারেন, কারণ অনেক কিন্তু ধরছে। যে এইখান থেকে কতগুলো, এই যে এই পাশে দিয়ে রাখো, ওই ডুগাটা ভিতরে দিয়ে দাও।
এটা কি দেবো? এটা তাই আসবে,
এমনি দিয়ে রাখো। জাংলা তো না, বাঁশের এগুলো দিয়ে ডাটা দিয়ে রাখলাম, বাঁশ।
ও একাই পিছিয়ে উঠবে না।
হ্যাঁ এমনি হয়ে যায় যেটুক হয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পিছিয়ে ওর জায়গা মতো চলে যাবে না। এই যে এইখান থেকে জাংলা দিয়ে দেওয়া হচ্ছে। জাংলা বলতে কি, যে বাঁশের হচ্ছে এগুলো দেওয়া হচ্ছে, বাঁশের কি এগুলো কি বলে, কুঞ্চি, বাঁশের কুঞ্চি গুলো দিয়ে দিচ্ছি, কারণ এইখানে হচ্ছে জাংলা দেওয়ার মতন কোনো ব্যবস্থা নাই ওইভাবে।
কুলচি কেমন হয়ে গেল? এটা নষ্ট হবে না?
না না থাক কমে যায়। আর এই যে গাছটা দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ আর একটা কাজ করো, একটু পানি আনো। এই যে এইখানে এখন দিয়ে রাখো। এই যে আমরা কিন্তু প্রত্যেকদিন এসে এসে যে এইখানে পানি দিয়ে একটা বোতলের মধ্যে সবজি দিছি। আর এইভাবে পানি দিলে কিন্তু গাছ অনেক সুন্দর হয়। দেখেন গাছটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আর সাথে অন্যান্য গাছগুলো কত সুন্দর হয়। পেঁয়াজের খোসা, তারপরে যে চোষা সবকিছু দিছি, ডিমের খোসা সব দিয়ে রাখছি। দিয়ে যে গাড়িয়ে রাখলে কিন্তু এই পানি যে দিছি আস্তে আস্তে এগুলো পচা অংশ ভিতরের দিক যাবে, গাছ কিন্তু খুব সুন্দর সতেজ হয়, তাই না?
হুম।